নমস্কার, শুভ সকাল। আমি Sadhan Ray। আজ এসেছি তোমাদের মাঝে kichu kotha chilo আমার আজকের লেখা, আমার কণ্ঠে। kichu kotha chilo, বলবো বলবো করে বলা হয়ে আর ওঠেনি। সময় তো জলপ্রপাতের মতো এগিয়ে চলেছে স্বমহিমায়। জীবন কি পারে তার সাথে পাল্লা দিতে, পিছু ধাওয়া করতে? কি করে সময়কে ধরে রাখি বলতো? যে কথা মনের অন্তরাল থেকে আবেগ নিংড়ে বেরিয়ে আসে, তাকে কি এত কম সময়ে বলা যায়? তুমিও তো এলে ক্ষণিকের জন্যে, নিবিড় অরণ্যে, সময়ের পিঠে চড়ে। কত স্মৃতি, কত কথা, কত ব্যথা, যা পুঞ্জীভূত মনের আনাচে কানাচে, আজও উঁকি মারে, মন উতলা হয়ে ওঠে। দুদণ্ড তোমার কাছে বসবো, মনের আগিনা খুলে তোমায় বলবো যে কথা এত দিন এত কাল বলে উঠতে পারিনি। এই নিষ্ঠুর কর্মময় জগতের দাবানলে আমি দগ্ধ, প্রায় বাকরুদ্ধ। ওরা আমাকে তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেতে চায়। আমার না বলা কথা হয়তো কোনো দিন বলা যাবে কিনা জানি না, আবার কবে দেখা হবে তাও জানি না। কথাগুলো কি কথা হয়েই রয়ে যাবে মনের অন্তরালে, কবিতার পাতায়?